সো গাইস, আমি আজকে চলেছি আমার গার্লফ্রেন্ডের সাথে প্র্যাঙ্ক করতে। তো তোমরা সবাই দেখো যে শেষ পর্যন্ত কি হয়। তোমরা কিন্তু ওটা না দেখে কেউ যাবে না, ঠিক আছে? গর্ব করবো, তোমরা সবাই দেখবা, ঠিক আছে? তো দেখা যাক কি হয় আজকে।
Oh man, I should have finished those deep fried chicken you from last night.
কি ব্যাপার, এত ইনভাইট করতেছো কিসের জন্য, বুঝলাম না।
মানে কেমন কথা?
কেমন কথা মানে, আমি গ্রুপে ছিলাম, তুমি শুধু শুধু ইনভাইট করতেছো, বুঝলাম না কিছু।
কার গ্রুপে ছিলা?
আছে যার গ্রুপে ছিলাম, তা দিয়ে তোমার দরকার কি, বুঝলাম না।
বলতে পারো না কার গ্রুপে ছিল?
ছিলাম যার গ্রুপে ছিলাম, তোমার কাছে বলা লাগবে কি, এটা কিছু বুঝলাম না।
এমন করতেছো কা হুদাই?
বলতে কি, আমি ওদের সাথে গেম খেলতেছি, গ্রুপে ছিলাম, তুমি এই সময় ইনভাইট দিতেছো, বুঝি না কিছু। আর একবার কাইটে দিছি, বারবার দেওয়া লাগতিতে।
গেম খেলমু?
আমি তো তোমার সাথে গেম খেলবো না।
কেন, সমস্যা কি?
সমস্যা আছে, বলা যেত না।
কি সমস্যা, এরকম করতেছো কা?
সমস্যা আছে কিছু, তুমি যদি বলো তাহলে বলো তাড়াতাড়ি।
মানে?
মানে কিছুই না, আমার তোমাকে আর ভালো লাগে না, বুঝছো?
কিসের জন্য খেলবা না?
আমার ভালো লাগে না, এই জন্য আমি খেলবো না।
কার লগ খেলবা?
অলরেডি যত মাইয়া আছে সবাই লোক খেলবো গেম। তোমার সমস্যা কোনো?
আমার সমস্যা না, তুমি তার সমস্যা থাকতো।
আমি ডিসিশন নিয়েছি, আমি আর তোমার সাথে গেম টেম খেলবো না, বুঝছো? তুমি আর আমাকে বিরক্ত করো না।
কেন, প্রবলেমটা কোথায়?
অনেক প্রবলেম আছে, আমি এগুলো বলতে চাই না, ঝামেলা বাড়াইছি না, বুঝছো?
আমি কি করছি কবা তো?
তুই কি করছিস মানে, তুই সবার সাথে গেম খেলোস, তাহলে আমি তোর সাথে গেম খেলবো কিনলে?
নতুন তো পাইছো।
হ্যাঁ নতুন তো পাইছি, নতুন তো আমার চারপাশে খালি ঘোরে।
মজা নিতেছো না?
তুই কে যে তোর সাথে মজা নেওয়া লাগবো? আজাইরা।
কেমন সত্যি কি কইতেছো তুমি? ঠিক আছে।
আমার মাথা পুরোপুরি ঠিক আছে, তুমি যদি আমাকে নক না করো আমি অনেক খুশি থাকবো।
কেন?
কেন মানে এক কথা বোঝো না, আমার তোর ভালো লাগে না, বাল।
ভাল লাগে না মানে?
ভাল লাগে না মানে ভাল লাগে না, ব্যাস।
এটা কেমন কথা?